৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি সাজিদ রাজু। বিপুল সংখ্যক দেশি বিদেশি ক্রেতা ও বিনিয়োগ আকর্ষণ করে পর্দা নামল ৬ দিনব্যাপী চীনের বিখ্যাত ভোগ্যপণ্য প্রদর্শনী বা হাইনান এক্সপোর। দক্ষিণ চীনের হাইনান প্রদেশে তৃতীয়বারের মতো বসে এই আন্তর্জাতিক মেলা। এবারের মেলায় অংশ নেয় চিলি, ফ্রান্স ও জার্মানি সহ সারা বিশ্বের ৬৫টি দেশ ও অঞ্চলের ৩,৩০০ বাণিজ্যিক প্রতিষ্ঠান। সংশ্লিষ্টরা বলছেন, বিদেশি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর চীনের বাজারে প্রবেশ ও চীনে বিনিয়োগের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে এই ভোগ্যপণ্য মেলা। দেখুন আমার তৈরি করা একটি প্রতিবেদন। চীনের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ হাইনানের রাজধানী হাইকৌ শহরে বসে বিভিন্ন দেশের মানুষের মিলন মেলা। সাধারণ মানুষ নয়, বরং বিশ্বের সেরা ৫০০ কোম্পানির ৩০ জন প্রধান নির্বাহী সহ শীর্ষ কর্মকর্তারা আসেন এখানে। বিভিন্ন দেশ থেকে আসেন কূটনৈতিক মিশনের প্রতিনিধিরা। এর পাশাপাশি স্থানীয় আন্তর্জাতিক বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্মকর্তারা তো আছেনই। তাদের সবার লক্ষ্য চীনের বিশাল বাজারে নিজেদের উৎপাদন করা সেরা পণ্যটি প্রদর্শন, পাশাপাশি চীনের বাজারে বিনিয়োগ করে বাড়তি লাভের ভাগ বুঝে নেওয়া। পরিসংখ্যান বলছে, চীনের ১৪০ কোটি জনসংখ্যার মধ্যে ৪০ কোটি মধ্যবিত্ত শ্রেণীর। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় এই বাজার ধরতে মরিয়া বিভিন্ন দেশের পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো। সংশ্লিষ্টরা বলছেন, চীনের বাজারে বিদেশি কোম্পানিগুলোর প্রবেশ ও দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে এক বিশাল প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে এই আন্তর্জাতিক ভোগ্যপণ্য মেলা বা হাইনান এক্সপো। এমন একটি প্রতিষ্ঠান Chinese Academy of Tropical Agricultural Science. নিজেদের উদ্ভাবন করা সেরা পণ্যগুলো আন্তর্জাতিক অঙ্গনের গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ করতেই মেলায় হাজির হয়েছে এই প্রতিষ্ঠানটি। এখানকার টেকনোলজি ট্রান্সফার সেন্টারের পরিচালক লিয়াও জিরং জানান, এখন পর্যন্ত ৪০০ রকমের জলবায়ু সহনশীল কৃষিপণ্য উৎপাদন করেছেন তারা।
培育了400多个优质热带农产品新品种。去年参加
আমরা গ্রীষ্মমণ্ডলীয় উন্নত জাতের অন্তত ৪০০টি কৃষিপণ্য উদ্ভাবন করেছি। গেল বছরেও এই মেলায় কোকোয়া বিনস বেলজিয়ামে রফতানির আদেশ পাই। এই বছর জার্মানির ক্রেতাদের সঙ্গে কফি রফতানির চুক্তি সই করেছি। আমরা আশা করি এই প্ল্যাটফর্মের মাধ্যমে হাইনানের উন্নত জাতের ফসল সারা বিশ্বে পৌঁছে দিতে পারব।
希望借助这个平台，将我们更多的优质农产品走出海南，面向世界。
মেলায় নিজেদের পণ্য নিয়ে হাজির হয়েছে চিলি, ফ্রান্স, জার্মানি সহ সারা বিশ্বের ৬৫টি দেশ ও অঞ্চল থেকে অংশ নেওয়া ৩,৩০০ বাণিজ্যিক প্রতিষ্ঠান। জার্মানির বিখ্যাত গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান ফোক্সওয়াগেনও যোগ দিয়েছে প্রদর্শনীতে। নিজেদের তৈরি করা সবশেষ মডেলের গাড়ি নিয়ে হাজির হয়েছে চীনের ক্রেতাদের কাছে। ফোক্সওয়াগেনের চীনা অঞ্চলের প্রধান নির্বাহী কর্মকর্তা স্টিফেন মেশা জানান, গেল ৪ দশকে চীনের বাজারে ব্যবসা পরিচালনার ইতিবাচক অভিজ্ঞতা হয়েছে তাদের।
Two big joint venture partners, SVW,
আমাদের দুইটি বড় অংশীদারি কোম্পানি হল জার্মানির সাইক ফোক্সভাগেন ও ফাও ফোক্সভাগেন।
really partners that we are together with for 40 years, so really
আমাদের এই অংশীদারিত্ব এতটাই মজবুত যে গেল ৪০ বছর ধরে এটি চলছে।
together with them, of course, and invest more money together with 40 years, really long
এই দীর্ঘদিনের সম্পর্ক ও একত্রে পথ চলার আমরা আরও নিত্য নতুন মডেলের গাড়ি তৈরি করতে চাই।
and together
বিশেষ করে ইলেকট্রিক গাড়ি তৈরিতে আরও বেশি বিনিয়োগ করতে চাই।
more money into
আমাদের পরিকল্পনা হল ২০২৪ সালের মধ্যে চীনে আমরা ১১০ বিলিয়ন ইউয়ান বিনিয়োগ করব।
24 alone, it's around 100 so 15 billion euros, so that we're going to invest in China only.
এবারের মেলায় কয়েক হাজার নতুন পণ্য নিয়ে হাজির হয়েছে কয়েকশো কোম্পানি ও প্রতিষ্ঠান। বিশেষ করে পরিবেশবান্ধব কারখানায় উৎপাদিত স্বাস্থ্য সম্পর্কিত পণ্য, আধুনিক প্রযুক্তিবান্ধব স্মার্ট পণ্য ও ফ্যাশন সামগ্রী আছে এসবের মধ্যে। কেবল পণ্য নয়, এ মেলায় ছিল বিভিন্ন কোম্পানি ও প্রতিষ্ঠানের মধ্যে যোগাযোগ ও সমন্বয় করিয়ে দেওয়ার অন্তত ২০০ ম্যাচ মেকিং উদ্যোক্তা প্রতিষ্ঠান। অনলাইন ও অফলাইনে নানা রকমের সেবার প্রতিশ্রুতি নিয়ে হাজির ছিল তারা। মেলা কর্তৃপক্ষ জানায়, এবার মেলার পরিসর গেলবারের চেয়ে ২০% বাড়িয়ে করা হয় ১ লাখ বর্গমিটার। আয়োজকরা বলছেন, গেল ৫ বছরে হাইনানে যে ব্যবসার পরিবেশ উন্নয়নে নানা ধরনের সংস্কার কার্যক্রম পরিচালনা করা হয়, সেগুলো বিনিয়োগকারীদের আকর্ষণ করেছে। বিশেষ করে স্থানীয় ব্যবসার পরিবেশ উন্নয়ন করা, বিদেশি কোম্পানিগুলোকে চীনের বাজারে প্রবেশ উৎসাহিত করতে ও চীনে বিনিয়োগ করতে Letting firms in and do business নীতি নেওয়া হয়। পাশাপাশি হাইনানের ফ্রি ট্রেড পোর্ট নীতির সুবিধা কাজে লাগিয়ে দেশি বিদেশি কোম্পানিগুলোকে এখানে আসতে উৎসাহিত করা হয়। এর মাধ্যমে কেবল বিনিয়োগ ও বাণিজ্যেই ভূমিকা পালন করছে না, বরং হাইনানের পর্যটন বিকাশে সহযোগিতা করছে। পাশাপাশি হাইনান হয়ে উঠছে আন্তর্জাতিক ভোগ্যপণ্য ও সেবা প্রচারণার প্রাণকেন্দ্র। Sajed Razu, CMG Bangla. যে কোনো কঠিন সময়ে মোকাবিলা করতে নিজেদের প্রস্তুত করছেন চীনের নেভাল এভিয়েশন রেজিমেন্টের সদস্যরা। চীনের পিপলস লিবারেশন আর্মির এই কমান্ডো বাহিনী নিজেদের সক্ষমতা ঝালিয়ে নিতে অনুশীলন করছেন দিনরাত। বিশেষ করে রাত্রিকালীন সময়ে এবং প্রতিকূল আবহাওয়ায় দক্ষতার সঙ্গে হেলিকপ্টার চালানোর প্রশিক্ষণও দেওয়া হচ্ছে তাদের। সব মিলিয়ে সদস্যদের মনোবল বাড়াতে দারুণ কিছু কার্যক্রম হাতে নিয়েছে নেভাল এভিয়েশন রেজিমেন্ট। হাবিবুর রহমান অভির প্রতিবেদন।
সমুদ্রে নৌবাহিনীর এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে একের পর এক হেলিকপ্টার উড়িয়ে নিয়ে যাচ্ছেন পাইলটরা। দিনরাত এক করে নিজেদের সক্ষমতা ঝালিয়ে নিচ্ছেন চীনের নেভাল অ্যাভিয়েশন রেজিমেন্টের সদস্যরা। লক্ষ্য, যে কোনো কঠিন সময়ে দক্ষতার পরিচয় দিয়ে পরিস্থিতি মোকাবিলা করা। প্রতিকূল আবহাওয়ার মধ্যেও হেলিকপ্টার উড়িয়ে লক্ষ্যে পৌঁছানোর অনুশীলন দেওয়া হচ্ছে পাইলটদের। শুধু তাই নয়, রাতের আধারেও হেলিকপ্টার নিয়ে কসরত দেখাচ্ছেন তারা।
ডেকের মধ্যে বাতাসের প্রবল চাপ থাকে, এ কারণে হেলিকপ্টার নিয়ে ডেকের মধ্যে ঢুকলে খুব সতর্ক থাকতে হয় আমাদের। আমি যখন প্রথমবার হেলিকপ্টার নিয়ে আকাশে উড়লাম এবং অবতরণ করলাম, সে সময় ভীষণ নার্ভাস ছিলাম। নিয়মিত প্রশিক্ষণ নেয়ার পর এখন ভালোভাবে সব নিয়ন্ত্রণ করতে পারি। আগের চেয়ে এখন অনেক আত্মবিশ্বাসী হয়ে উঠেছি।
প্রশিক্ষণ দেওয়ার সময় বেশ কিছু বিষয়ের ওপর নজর দেওয়া হয়। বিশেষ করে প্রতিকূল আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়াতে ভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করতে হয় পাইলটদের। রাতের বেলা চলাচলের জন্য ব্যবহার করা হয় বিশেষ এক ধরনের আলো।
天气复杂多变的特点，
আসল যুদ্ধটা দিনে অথবা রাতে যে কোনো সময় হতে পারে। এ কারণে সম্ভাব্য পরিস্থিতি বিবেচনায় রেখে সবাইকে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। এ ধরনের প্রশিক্ষণের মধ্য দিয়ে যাওয়ার কারণে আমাদের সদস্যদের দক্ষতা ও আত্মবিশ্বাস বাড়ছে। ভবিষ্যতে ভিন্ন রকম পরিস্থিতির মধ্য দিয়ে সদস্যদের চ্যালেঞ্জ নেওয়ার সক্ষমতা বাড়ানো হবে।
有效夯实部队联合作战的能力基础。
চীনের অন্যান্য বাহিনীর সঙ্গেও অভ্যস্ত হতে ভবিষ্যতে যৌথ মহড়া দেওয়ার পরিকল্পনাও রয়েছে নেভাল রেজিমেন্টের।
Habibur Rahman Ofi, CMG Bangla.
সমুদ্র উপকূলীয় শহরগুলোতে এবার লবণাক্ত সহনশীল ম্যানগ্রোভ বনের বিস্তারে পরিকল্পিতভাবে নানা কার্যক্রম চালাচ্ছে চীন। বিশেষ করে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের এই অঞ্চল সফরের পর নতুন করে আরও ব্যাপক ও বিস্তৃত পরিকল্পনা হাতে নিয়েছে কুয়াংতং প্রদেশের ম্যানগ্রোভ বন কর্তৃপক্ষ।
বিশেষ করে আমরা এই বন সংরক্ষণের বিষয়ে বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করেছি। গেল ২০ বছর ধরে আমরা নতুন করে ১৫০০ হেক্টর এলাকায় গাছ রোপণ করেছি। এতে আরও বহু প্রজাতির প্রাণী ও উদ্ভিদের জন্য বসবাস উপযোগী পরিবেশ তৈরি হয়েছে। ২০০২ সালের পাখি শুমারির তথ্য বলছে, সে সময় এখানে ১৯৪ প্রজাতির পাখি ছিল, কিন্তু সর্বশেষ শুমারির তথ্য অনুযায়ী বর্তমানে চ্যাংচিয়াংয়ে ৩১২ প্রজাতির পাখি আছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ উন্নয়নের সঙ্গে সঙ্গে বহু পশু পাখি এই ম্যানগ্রোভ বনে আবাস স্থাপন করেছে।
从2002年进行调查的时候，当时只有190。
ম্যানগ্রোভ এই বনটি গড়ে উঠেছে গ্রীষ্মমণ্ডলীয় উপকূলীয় এলাকায়। ফলে এখানকার সামুদ্রিক পরিবেশ ও লবণাক্ততায় বেড়ে ওঠে গাছগাছালি। আছে কোরাল রিফ, সল্ট মার্শেস ও সি গ্রাস বেডস।
বনের জলভূমি পরিদর্শন করেছেন। তিনি এখানকার গাছপালা ও বাস্তুতান্ত্রিক পরিবেশ সংরক্ষণের নির্দেশ দিয়েছেন। একজন পরিবেশবিদ হিসেবে আমি নিজেও এর গুরুত্ব বুঝতে পারি।
আমাদের এবারের আয়োজনে আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।